আমাদের ঐক্যটা হবে গণতন্ত্রের জন্য আমাদের হবে গণতান্ত্রিক সাংবিধানিক রাজনৈতিক অধিকার যার মধ্যে স্বাধীনতা মানুষের কাছে দায়বদ্ধ সরকার হতে হবে জবাবি সরকার হতে হবে যারা বারবার জনগণের দিকে তাকাতে হবে জনগণের কাছে যেতে হবে সেটাই হচ্ছে জবাবের মাধ্যমে মিডিয়ার ভূমিকা অনেক বেশি বাংলাদেশে আজকের প্রেক্ষাপটে এবং সেই আন্দোলনটা ছিল ষোলো বছরের আন্দোলন সেই ষোলো বছরের আন্দোলনে আমরা ক্রমান্বয়ে ঐক্যবদ্ধ হতে পেরেছি এবং সেই আন্দোলনটা ছিল কিসের বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা আন্দোলন বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক এবং আমাদের শাসনতান্ত্রিক আমি আবার বলছি এবং সেই আন্দোলনটা ছিল মূলত সাংবিধানিক গণতান্ত্রিক এবং রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য একটা জিনিস আমাদের সামনে থাকতে হবে যেটা সাংবাদিকদের জন্য আরো গুরুত্বপূর্ণ দেশের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ বাংলাদেশে যতদিন গণতন্ত্র আপনি পুনঃপ্রবর্তন করতে পারবেন না মিডিয়া তার ভূমিকা সঠিকভাবে পালন করতে পারবে না গণতন্ত্র এবং মিডিয়া হাতে হাত পেলিয়েছে এবং গণতন্ত্রের যত বেশি অনুপস্থিতি থাকবে গণতান্ত্রিক অর্ডারের যত বেশি অনুপস্থিতি থাকবে নির্বাচিত আপনি দেখবেন মিডিয়ার উপরে চাপ বাড়তে থাকবে তারা থাকার জন্য ক্ষমতা অব্যাহত বিভিন্ন চাপের মধ্যে মিডিয়াকে তারা চাপে রাখতে চায় তোকে স্বীকার করতে হবে সুতরাং আমাদের ঐক্যটা হবে গণতন্ত্রের জন্য আমাদের ঐক্যটা হবে গণতান্ত্রিক সাংবিধানিক রাজনৈতিক অধিকার ফিরে পড়ার জন্য যার মধ্যে একটু অর্থনীতিক নাই আর কোন রিফর্ম এটা দিতে পারবে না যেটা আপনাকে গণতান্ত্রিক শাসন দিতে পারবে কোন রিফর্ম দিতে পারবে না রিফর্মি হবে ডেমোক্রেটিক অর্ডার ইন্ডিয়া কান্ট্রি

সুতরাং আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থাকবো গণতন্ত্রের জন্য আমরা একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই এবং এটা যত বিঘাত হবে যত দেরি হবে তত বেশি আমাদের সংকট বাড়তে থাকবে যদি আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সমৃদ্ধির জন্য ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক অর্ডার জনতার করে ফিরে আনতে পারি সকলের প্রচেষ্টায় মিডিয়ার সহযোগিতায় বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেই জায়গায় আমরা যেতে পারি যত বেশি আমাদের জন্য হবে শুভেচ্ছা আমরা টিআর আমাদের আছে আমাদের আন্দোলনে ছিল আমাদের সাথে ছিল আমি আশা করি আগামী দিনে বাংলাদেশের মিডিয়ার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য

মিডিয়ার কাছে বাধা দেবে চলবে সুতরাং আমরা হাতে হাত তুলিয়ে বাংলাদেশের গণতন্ত্র অক্ষুন্ন রাখলে আমাদের দেশে যে সমৃদ্ধির কথা আমরা বলছি সেটা সম্ভব হবে সবাই